সেপ্টেম্বর অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের শেষ তারিখ এবং আবেদনের শুরুর তারিখ এবং পদসংখ্যা সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার অজানা যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোও এখানে রয়েছে। তো আপনারা অনেকে আছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজে পান না, তো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স শিক্ষক নিয়োগ sales marketing railway job N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন অল জব নিউজ বাংলাদেশ আমাদের ফেসবুক পেজে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় এগুলার বিস্তারিত আপনারা পিডিএফ সার্কুলারটিও পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে, যেহেতু চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো দেখতে পাচ্ছেন এখানে সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ক্যাটাগরি দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনের শুরুর সময় দেখতে পাচ্ছেন বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন দশ ও ষোলোই আগস্ট আগস্ট থেকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর এবং দশ এবং উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ বাইশে আগস্ট তিন পাঁচ ছয় দশ বারোই সেপ্টেম্বর পর্যন্ত নয়টি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর আবেদনের শেষ সময় উনিশ উনিশ তেইশ পঁচিশ তিরিশ সেপ্টেম্বর ও দুই তিন ও দশই অক্টোবর দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদে চারশো ষাট জন নেবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের সময় চালু রয়েছে, আবেদনের শেষ তারিখ আটই অক্টোবর দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আর কি আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে দেখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমার্জেন্সি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগারোই সেপ্টেম্বর, চারশো ষাট জন নেবে। আবেদনটি চালু রয়েছে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে আগস্ট, এগারোই সেপ্টেম্বর। দুইটি চলমান নিয়োগ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে সতেরোই সেপ্টেম্বর ও আট সাতই অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, সতেরোই সেপ্টেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। আর বাংলাদেশ উন্নয়ন আর কি গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, দশই অক্টোবর আবেদনের শেষ তারিখ। অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, তিনে অক্টোবর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন, উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। চিটাগাং ডাক ড্রাইডক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপরে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। Border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্যজন, আবেদনটি চালু রয়েছে তেইশে সেপ্টেম্বর আবেদন শেষ তারিখ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ সাতই সেপ্টেম্বর, আর আবেদনটি দশই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, উনিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই সেপ্টেম্বর, বিভিন্ন পদে দশই সেপ্টেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর। পুলিশ হেডকোয়ার্টার্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ পাঁচই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, পঁচিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। North West Power Generation Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে পঁচিশ ও ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিনে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে। চব্বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। Dhaka bus bus transit company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনে সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। পনেরোই সেপ্টেম্বর আবেদন শুরু, দুই অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তিনই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। পনেরোই সেপ্টেম্বর আবেদন শুরু, চোদ্দোই অক্টোবর আবেদনের শেষ তারিখ। আর্মি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। বারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। একে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শুরু আর বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। শিক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। উনত্রিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ শিক্ষা শিক্ষা শিক্ষার্থ ও পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে আগস্ট, বিভিন্ন পদে অসংখ্য জন। উনত্রিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। চিটাগাং ডাক ডাই ডাই ডাক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন। পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। এটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। পুলিশ ট্রেনিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর চারই আগস্ট আবেদনের প্রকাশের তারিখ, আর বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই এপ্রিল সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। আবেদনের শেষ তারিখ সতেরো ও আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারা বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশে আগস্ট দুই হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। তিরিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে আগস্ট, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। আঠাশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্য দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, অর্থাৎ যে কয়টা নিয়োগ বিজ্ঞপ্তি আর কি চলমান রয়েছে অর্থাৎ প্রকাশিত হয়েছে, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা দেখতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে এসে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারেন। তো একমাত্র অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। সেহেতু আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।